আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। দেশে এবং প্রবাসী যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমি এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি যে কবিরাজি শিক্ষা করা গোপন কথা উস্তাদের কাছ থেকে শিখতে হয় কিভাবে বা কি কৌশলে উস্তাদের কাছ থেকে গোপন কথা শেখা যায়, বা উস্তাদের কাছে যখন আমরা অনেকেই দেখা যায় পরিসাধনার জন্যে বা কবিরাজি বিদ্যা শেখার জন্যে অনেকেরই আপনারা আছেন যে শিখতে চান, যে অনেক কবিরাজ ধরেন বা অনেক উস্তাদকে ধরেন যে উস্তাদজি আমাকে এই কবিরাজি শিখায় দেন বা আমাকে পরিসাধনা বা জিন মোয়াক্কেল সাধনা আমাকে গোপন তত্ত্বটা শিখায় দেন, আমি যেন সাধন করে মানুষের উপকার করতে পারি। এরকম ভাবে আপনি কবিরাজের কাছে যান বা উস্তাদের কাছে যান শিখতে, কিন্তু আপনি কি শিখায় না। এরকম কিন্তু শত শত মানুষ রয়েছেন, হাজার হাজার মানুষ রয়েছেন। তা আপনাদেরকে এই গোপন কথাটা কেন শিখায় না? কবিরাজি শিখার যে গোপন কথাটা রয়েছে সেটা আপনাদেরকে কেন বলে না? বা পরি হাসিল করা বা পরি সাধনা করার যে গোপন কথাগুলি রয়েছে এই কথাগুলি আপনাদেরকে কেন শেখায় না? আপনি যখন একটি ওস্তাদের কাছে যাবেন শিখার জন্যে যে আমাকে কবিরাজি শিখাবেন বা আমাকে পরিসাধন শিখাবেন, কিন্তু আপনাকে কেন শিখায় না? আপনাকে খালি ঘোরায় দিনের পর দিন, বছরের পর বছর, মাসের পর মাস আপনাকে ঘোরায়, আপনার কাছে টাকা খায়, কিন্তু আপনাকে আসল যে গুমরটা রয়েছে, আসল যে কবিরাজি শিক্ষার যে গুমর ব্যাটটা রয়েছে বা পরি বা জিন সাধন করা যে গুমর কথাটা রয়েছে সেটা কিন্তু আপনাদের কাছে বলে না তো সহজে। কেন বলে না? কি কারণে বলে না? আজকাল এই ভিডিওতে সমস্ত কথা থাকবে। যারা নাকি কবিরাজি করতে চান বা পরি বা জিন মক্কেল সাধনা করতে চান, যদি এরকম ইচ্ছা আপনার থাকে তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকে আর এই ভিডিওতে সেই গোপন কথা আপনারা জানতে পারবেন, শিখতে পারবেন, যে এই ভিডিও দেখে আপনারা খুব সহজে শিক্ষা অর্জন করতে পারবেন। পরি সাধন বলেন, জিন সাধন বলেন বা কবিরাজি শিক্ষা বলেন, আপনারা খুব সহজে শিখতে পারবেন। যাদের মনে অনেক আশা বা আকাঙ্ক্ষা রয়েছে, 10 বছর, 20 বছর, 30 বছর আপনি উস্তাদগুলোর পিছনে ঘুরেছেন, কিন্তু আপনাদেরকে কেন শেখায় না? আজকাল এই ভিডিওতে সেই কথাগুলি জানতে পারবেন। আর কিভাবে শিখতে হয় সেই কথাটাও আমি বলে দেবো ইনশাআল্লাহ আজকের এই ভিডিওতে। তে যারা আমার এই ভিডিওটি দেখছেন আপনারা জানেন যে আমি আমার চ্যানেলে যে কথাগুলো আপনাদের মাঝে বলি, সত্য যেটা সেটা বলি, যেটা মিথ্যে সেটা আমি বলি না। আর আমার ভিডিও সবার কাছে ভালো লাগবে না, কারো কাছে ভালো লাগবে, কারো কাছে ভালো লাগবে না। কারণ সত্য কথা বললে সবার কাছে ভালো লাগে না, আবার কিছু সৎ লোক আছে তাদের মাঝে ভালো লাগে। আর আমার চ্যানেলে যে দর্শকগুলি রয়েছেন, যে মেম্বারগুলি রয়েছেন, প্রায় জন মানুষ আমি দেখছি হাফেজ, মাওলানা, মুফতি, কারি সাহেব, যারা জানিওয়ালা লোক, বড় বড় যারা জ্ঞানী লোক, তারা কিন্তু আমার চ্যানেলের সাথে আছেন। তো যাই হোক, আপনাদেরকে সকলকে ধন্যবাদ জানাই। আল্লাহ আপনাদেরকে মনের নেক আশাটা যেন আল্লাহ পাক পূর্ণ করে, দোয়া থাকবে আমার অন্তর থেকে।
আর আজকের এই ভিডিওতে শিখবেন যে কি করে সেই গোপন কথাগুলি আপনি জানতে পারবেন, বা কি করে আপনি কবিরাজি সম্পূর্ণভাবে শিখতে পারবেন, বা কিভাবে আপনি পরি বা জিন সম্পূর্ণভাবে শিক্ষা অর্জন করতে পারবেন। আপনি 10 বছর, 20 বছর, 30 বছর ঘুরছেন, আমি বলবো এই ভিডিও দেখার পর আপনি 10 বছর 30 বছর আর ঘুরতে হবে না ইনশাআল্লাহ। এই ভিডিওতে এমন কিছু কথা বলা থাকবে, এমন কিছু কথা বলবো যে গোপন কথাগুলো আপনাদের মাঝে বলে দিব। তো প্রথম কথা হলো যে আপনি একজন উস্তাদ ধরেছেন, তার কাছে আপনি শিক্ষা অর্জন করেন, কিন্তু আপনি যখন উস্তাদের কাছে যান যে উস্তাদজি আমাকে এই বিদ্যাটা শিখাই দিবেন, তখন আপনার উস্তাদ কি বলে, ঠিক আছে তোমাকে শিখাই দিব। এইভাবে আপনি বলেন যখন, সে কিন্তু তার আসল যে কথাটা রয়েছে সেই কথাটা আপনার মাঝে কিন্তু বলে না। আবার আরেক দিন যান, যাওয়ার পরে আবার বলে যে তোমাকে শিখাই দিব। পরে আপনি যখন অকুল হয়ে যান, আপনি কিছু টাকা সাধেন যে উস্তাদ যে 10,000 20,000 30,000 টাকা দিলাম, আমাকে আপনি শিখাই দেন। কিন্তু আপনি টাকা দিয়েছেন ঠিক আছে, তারপরে কিন্তু আপনাকে কথাটা বলে নাই, আসল যে কথাটা রয়েছে সেই কথাটা আপনাকে বলে নাই। কেন বলে নাই? তো সবাই কিন্তু না, কিছু কিছু মানুষ এমন আছে যেমন শতকরা আপনি একজন বা দুজন পাবেন আপনাকে শিখাবে, আর বাকি যা আছে শিখাবে না। যারা সঠিক বা সৎ পথে চলে তারা কিন্তু আপনাকে শিখাবে, আর যারা নাকি ধোকা দিবে তারা তো ধোকা দিয়েই যাবে, কোনোদিন আপনাকে শিখাবে না। লক্ষ টাকা দিলেও তারা শিখাবে না, আর যারা শিখাবে তারা অল্প হাতিয়ার মাধ্যমে আপনাকে শিখাই দিবে। তো এই বিদ্যাগুলিতে রয়েছে কি কি রয়েছে, যেমন দেখেন আপনি একটি উস্তাদের কাছে যখন যাবেন, যদি সে উস্তাদটা কুরআনী পন্থায় হয়, ইসলামী লাইনে কাজ করে থাকে, তাহলে আপনাকে কিছু শর্ত দিবে, এই শর্তগুলি আপনার মানতে হবে। এটি মানার পরে আপনাকে যে গোপন বিষয় আমল আছে সেই আমল আপনাকে দিবে। আর অ্যাভেলেবেল কেন আপনাদেরকে শিখায় না, দেখেন যদি আপনাকে একটি উস্তাদের শিক্ষা অর্জন করে তাহলে দর্শকটা বেড়ে গেল, মানে আরো দুইটা ছাত্র বাইরে গেল। দেখেন এইভাবে বাড়তে বাড়তে ওর কাছে যদি 200 মানুষের শিক্ষা অর্জন করে, 200 মানুষ শিখলো, তো এই 200 মানুষের কাছে যে রুগীটি আসতো সেই রুগীটি কিন্তু ওর কাছে আসতো। আর আপনাকে শেখানোর কারণে সেই 200 শিষ্য দেওয়া আছে তাদের কাছে চলে যাবে, তার এটা কমবে, রুগীর চাহিদা কমবে। এজন্য কিন্তু তারা আসলে আপনাদেরকে অন্তরতে শিখাতে চায় না। আবার যারা চিন্তা করে যে আমি আজ আছি কাল নাও থাকতে পারি, শিখায় দিই, সে করে খাক, সে ভালোভাবে চলাফেরা করুক, মানুষের উপকার করুক, সে আমার জন্য দোয়া করবে, এরকম নিয়তে কিন্তু কিছু মানুষ শিখায়। যেমন শতকরা দুইজন, আর বাকি জনই কিন্তু শিখাবে না, শতকরা দুইজন। এরকম কিছু গোপন তথ্য রয়েছে।
আপনাকে শিখাবে না আরো কিছু কারণ আছে। আপনি যদি শিক্ষার পর যারা সৎ লোক তারা আপনাদেরকে কেন তো সহজে শিখাবে না? আপনি যদি শিক্ষা করার পর যদি একটা মানুষকে মেরে ফেলান বা একটা মানুষকে ক্ষতি করে দেন বা একটা মানুষকে পাগল বানায় দেন, এরকম বিদ্যা আপনি ভালো মন্দ সবই জানবেন, কিন্তু যারা ভালো তারা কখন আপনাকে ভালো ছাড়া খারাপ শেখাবে না। কিন্তু তারপরে কিন্তু তারা জানতে পারে বা কিছু জিনিস বলা থাকে, শর্ত দেওয়া হয়। তো এই আপনি যদি বাইসেস কারো ক্ষতি করেন তাহলে এই গুনার বাগটা আপনার উস্তাদের গারো যাবে, আপনার গারো যাবে। এজন্য আপনাকে এত সহজে শিখাতে চাবে না। আর অনেক বন্ধুরা মন্ত্র তন্ত্র কুফরি শিখতে চান, মুসলিম যারা আছেন আপনারা সাবধান হয়ে যাবেন। মন্ত্র তন্ত্র কুফরি কালাম এই কাজগুলি মুসলিম যারা আছেন আপনারা করবেন না। যদি আপনারা করেন তাহলে আপনাদের ঠিকানা হবে চিরস্থায়ী জাহান্নাম। আপনি কোনোদিনও মুসলিম হয়ে মৃত্যুবরণ করতে পারবেন না, চিরস্থায়ী জাহান্নামী হবেন। তাই আমি বলবো আপনি কোরআন থেকে কোরআনী আমল করবেন, কুরআনীভাবে শিক্ষা অর্জন করবেন, তাহলে আপনি একুল পাবেন ওকুল দুগুলি পাবেন। আর যদি শুধু মন্ত্র তন্ত্র শিখেন তাহলে আপনি ওই কুল শেষ, যা করবেন এই দুনিয়াতে করবেন, পরকালে কিচ্ছু পাবেন না, খালি জাহান্নাম নিক্ষেপ করবে আল্লাহ পাক। তো এই গোপন ব্যাটগুলিতে রয়েছে, দেখেন একটি মানুষ যখন আপনাকে শিখাবে আপনি কি করে বুঝে নেবেন যে এই ব্যক্তি আমাকে শিখাবে? যখন উস্তাদের কাছে যাবেন সে আপনাকে কিছু সৎ পরামর্শ দিবে, সৎ বা সঠিক দিনের পথে চলার কিছু পরামর্শ আপনাকে দিবে। তাহলে বুঝে নেবেন এই যে দিনের পথে চলার যখন পরামর্শটি দিবে তাহলে বুঝবেন আপনি তার ভিতরে ভালো কিছু আছে। আর যখন বলবে যে ঠিক আছে তোমাকে শিখাই দিব, তো তাহলে বুঝে নেবেন এখানে কিন্তু আপনি যাচাই বাছাই করে নেবেন সে কি আমাকে ভালো দিবে কি না দিবে। আমি যার কাছে শিখবো সে কি মন্ত্র পাঠ করে না কোরআনী পন্থায় চিকিৎসা করে, এটা আপনার আগে চিনে নিতে হবে, এটা আপনি যাচাই বাছাই করে নিতে হবে, তারপরে আপনি শিক্ষা অর্জন করতে যাবেন। আবার আমাকে অনেক বন্ধুরাই বলে থাকে যে উস্তাদজি আমি আপনার কাছে শিখতে চাই। দেখেন আমার বর্তমান অনেক ছাত্র, আমি আসলে সবাইকে শিখে সারতে পারি না, সময় কম দিতে পারি, এত পরিমাণ ছাত্র যে আমি সবাইকে বেশি সময়টা আমি দিতে পারি না। আমি বড় জোর 2-4-5 মিনিট করে সময় দিই, তার বেশি আমি দিতে পারি না। আর আমার কাছে যারা যারা শিক্ষা অর্জন করে তারা কি কি পায় বা কি কি লাইন শিখে, প্রথম জিন বা পরি বা মোয়াক্কিল সাধনা আগে তাদেরকে আমি শিক্ষা অর্জন করে সম্পূর্ণ কুরআনীভাবে, আর তারপরে তাদেরকে যদি তারা শিখতে চায় আগে সাধন, তারপরে যদি বলে আমি কবিরাজি শিখব তাহলে আমি সম্পূর্ণভাবে কোরআনী পন্থায় শিখাই, যেটা কোরআনী ভাবে সেটা আমি শিক্ষা কমপ্লিট দিই, যেন আপনার কোথাও কারো কাছে ঠেকতে হয় না, আপনার নিজের কাজও করতে পারবেন, অন্যর উপকারও আপনি করতে পারবেন, মানুষের খেজমত করতে পারবেন।
এইভাবে আমি শিখাই দিই মানুষকে। আর অনেকে আমাকে বলে থাকে, ওস্তাদ জি আমি শিখতে চাই, যে আমাকে শিখাবেন। দেখেন, আপনি যদি অরিজিনালি শিখতে চান তাহলে আমার শর্ত অনেক ভিডিওতে বলা আছে, শর্তগুলি মানবেন, তারপরে আমাকে বলবেন। আর হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন, ডাইরেক্ট ফোন আর মেসেজ লিখবেন না, কারণ পড়তে সময় লাগে। ভয়েসটা থাকলে কি হয়, আমি শুই না উত্তর দিয়ে দিতে পারি সহজে, ঠিক আছে? তাই ভয়েস পাঠাবেন, লিখে পাঠাবেন না। তা এখন আপনি এই কবিরাজি যদি শিখতে চান, আরও কি কি গোপন রয়েছে, যেমন ধরেন যে এই জিন হাজির করে আপনার ভিতরে কি লাগবে, রুহানি শক্তি প্রয়োজন আছে। এখন রুহানি শক্তি কোনটা করলে আপনি কার্যকরী হবেন, কোন রুহানি শক্তি আপনার প্রয়োজন আছে, যার কাছে শিক্ষা অর্জন করবেন সেই কিন্তু আপনাকে রুহানি শক্তির আমল দেবে। তারপরে আপনি যে আমলটা করবেন, ধরেন পরিসাধনেরই যে আমলটা করবেন, এই আমলের পাশাপাশি যেমন ইউটিউবে আমার কিন্তু অনেকটি আমল দেওয়া আছে, অনেকে এই ভিডিও দেখে আমল করে কামিয়াবি হয়েছে, বা কেউ বা আছে পারেন নাই। কেন? কিছু মানুষের ভুল রয়েছে, কারো মনে বিশ্বাস হয় না যে এটা কুরআনী আমল, এটা কাজ হবে কি না হবে, এরকম সন্দেহ করে। এই সন্দেহ যার ভিতরে থাকবে তার সারা জীবনে সাধন পূর্ণ হবে না। আর যার মনে বিশ্বাস থাকবে সে 100% কামিয়াবি হবে। আর অবশ্যই এগুলি শিখতে গেলে আপনি একজন উস্তাদ গুরুজি ধরে তারপরে শিক্ষা অর্জন করবেন। এটার আরো কিছু গোপন কথা রয়েছে, পরি হাজির করা গোপন আরো কথা রয়েছে। আর যদি আপনি কবিরাজি করতে চান, আপনার অবশ্যই মোয়াক্কেল বা জিন বা পরি আপনার সাথে আগে লাগবে, তারপরে আপনি কবিরাজি নামবেন, কবিরাজি করতে যাবেন। তাছাড়া কিন্তু যাবেন না, অনেক বড় বিপদের মুখে পড়তে পারেন। আর সবকিছু থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন, রক্ষা করবেন, কোনো জিন আপনাকে রক্ষা করতে পারবেন না আল্লাহ ছাড়া, এটা মাথায় রাখবেন। আর এগুলি যে শিক্ষার বিষয়, আগে আপনার দিল ঠিক করতে হবে, আপনার উস্তাদের প্রতি ভালোবাসা মহাব্বত পয়দা করতে হবে। আপনার উস্তাদকে সাথে যদি আপনি দুর্ব্যবহার, খারাপ আচরণ করেন, সম্মান দিতে না জানেন, তাহলে কিন্তু আপনি কখনো শিখতে পারবেন না। আর যদি আপনি উস্তাদকে সম্মান দিতে জানেন, ভালোবাসতে জানেন, মহাব্বত করতে জানেন, তাহলে কিন্তু আপনি সম্পূর্ণরূপে আপনার শিক্ষা অর্জন হয়ে যাবে। আর যদি উস্তাদকে সাথে বেয়াদবি করেন বা কথা না শুনেন, তাহলে কিন্তু আপনি সারা জীবনও শিখতে পারবেন না। এই কথাগুলি মানতে হবে আপনার। আর এই যে যেখানে সেখানে শিখতে যান, আপনাকে যাচাই বাছাই করে দেখবেন সে কি কোরআন থেকে মানুষকে শিখায় নাকি কুফুরি মন্ত্র দ্বারা শিখে, এটা আপনি যাচাই বাছাই করে তারপরে শিখতে যাবেন। তো আরো অনেক কথা আছে, এই অল্প সময় ভিডিওতে কিন্তু সম্পূর্ণ কথা বলা যায় না। আরো অনেক বিষয়, একটা কবিরাজি সাবজেক্ট শিক্ষা বা পরিসাধন যে শিক্ষা গোপন কথাগুলি, এগুলি একটি উস্তাদ ধরে শিক্ষা অর্জন করতে হয়, পার্ট টু পার্ট শিখার আছে, শিখতে হয়।
তো যাই হোক, আজকে আর যেটুকু পারছি আপনাদের মাঝে বললাম। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আরো অনেক কথা বলবো, আপনারা আস্তে আস্তে সব শিখবেন। সম্পূর্ণরূপে আপনারা যেন কবিরাজি করতে পারেন, পরিসাধন করতে পারেন, যেটা সত্য সেটা আপনাদের মাঝে তুলে ধরবো, মিথ্যে একটি কথা বলবো না, কারণ আমার আল্লাহর কাছে আমার সমস্ত কথার হিসাব দিতে হবে। তো সকালে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।